প্রতি বছর হাজারো শিক্ষার্থী উচ্চশিক্ষা নিতে অস্ট্রেলিয়ায় আসেন। আপনি যদি অস্ট্রেলিয়ায় পড়ালেখার স্বপ্ন দেখে থাকেন, তাহলে প্রস্তুতি নেওয়ার সময় এখনই। উচ্চশিক্ষার প্রথম ধাপ হলো আপনি কোন বিষয়ে পড়তে চান তা নির্ধারণ করা। অস্ট্রেলিয়ার বিশ্ববিদ্যালয়গুলো স্নাতক, স্নাতকোত্তর ও পিএইচডি পর্যায়ে নানা রকম কোর্স অফার করে। আগ্রহ, ভবিষ্যৎ লক্ষ্য ও পেশাগত চাহিদা অনুযায়ী কোর্স বাছাই করা খুবই গুরুত্বপূর্ণ। তাই প্রথমেই কোন বিষয়ে আপনার আগ্রহ বা দক্ষতা আছে, ভবিষ্যতে কি করতে চান, এই প্রশ্নগুলোর মীমাংসা করে ফেলুন। যদি মাস্টার্স করতে আগ্রহী হন, তবে জেনে রাখুন অস্ট্রেলিয়ায় আপনি কোর্স ওয়ার্ক ভিত্তিক ও গবেষণাধর্মী দুই ধরনের প্রোগ্রামেই উচ্চশিক্ষা গ্রহণ করতে পারবেন। এখানে গবেষণাধর্মী মাস্টার্স প্রোগ্রাম সাধারণত এমফিল বা মাস্টার্স বাই রিসার্চ নামে পরিচিত। তাছাড়া কোর্স ওয়ার্ক ভিত্তিক মাস্টার্সেও গবেষণা বা থিসিস করতে হতে পারে, তবে সেটা কোর্সের ধরনের ওপর নির্ভর করে। আপনি কি শিক্ষা ও গবেষণায় ক্যারিয়ার করতে চান, নাকি চাকরিমুখী দক্ষতা অর্জন করতে চান? এসব প্রশ্নের উত্তরই আপনাকে পথ দেখাবে। আপনি বুঝতে পারবেন কোন ধরনের মাস্টার্স বা পিএইচডি আপনি বেছে নেবেন। একবার লক্ষ্য নির্ধারণ করা হলে উপযুক্ত বিশ্ববিদ্যালয় ও প্রোগ্রাম খোঁজা শুরু করুন। অস্ট্রেলিয়ার বিশ্ববিদ্যালয়গুলোর ওয়েবসাইটে প্রোগ্রামের ধরন, ভর্তির প্রয়োজনীয় যোগ্যতা, শিক্ষকের প্রোফাইল ও গবেষণার ক্ষেত্রে বিস্তারিতভাবে দেওয়া থাকে। বিশেষ করে যারা পিএইচডির জন্য আগ্রহী, তাদের ক্ষেত্রে সুপারভাইজার খুঁজে নেওয়াটা গুরুত্বপূর্ণ। এক্ষেত্রে বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে ফ্যাকাল্টি প্রোফাইল পেয়ে যাবেন, যেখান থেকে বিস্তারিত জেনে নিতে পারবেন। আইইএলটিএস, টোএফএল বা পিটিই যে কোনো একটি পরীক্ষার মাধ্যমে ইংরেজি ভাষার দক্ষতা আপনাকে প্রমাণ করতে হবে। কোন পরীক্ষাটি আপনার জন্য প্রযোজ্য হবে সেটিও বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে পেয়ে যাবেন। সাধারণত আইইএলটিএসে সব মিলিয়ে সাত, অর্থাৎ লিসেনিং, রাইটিং, রিডিং, স্পিকিং প্রতিটিতে আলাদা করে সাত বা সমমানের স্কোর প্রয়োজন হয়। তবে মাস্টার্স বা পিএইচডি ভেদে এই স্কোর কম বা বেশি হতে পারে। অস্ট্রেলিয়ার পড়াশোনার খরচ বেশি হলেও অনেক বৃত্তির সুযোগ আছে, যেমন অস্ট্রেলিয়া অ্যাওয়ার্ড স্কলারশিপ, সরকারি বৃত্তি মাস্টার্সের জন্য প্রযোজ্য, রিসার্চ ট্রেনিং প্রোগ্রাম বা আরটিপি, পিএইচডি ও গবেষণাধর্মী প্রোগ্রামের জন্য বিশ্ববিদ্যালয় ভিত্তিক বৃত্তি। প্রতিটি বিশ্ববিদ্যালয়েই আলাদা বৃত্তি থাকে। এছাড়া নানা ধরনের বৃত্তি আছে, যার খবর আপনি বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে পেয়ে যাবেন। বৃত্তির জন্য ভালো একাডেমিক ফল, একটি শক্তিশালী এসওপি বা স্টেটমেন্ট অফ পারপাস, সুপারভাইজারের সম্মতি গবেষণামূলক প্রোগ্রামের ক্ষেত্রে ও কোনো কোনো ক্ষেত্রে স্বেচ্ছামূলক ও নেতৃত্বমূলক কাজের অভিজ্ঞতা গুরুত্বপূর্ণ।
আবেদনের জন্য আপনাকে যেসব কাগজপত্র প্রস্তুত রাখতে হবে: সব শিক্ষাগত যোগ্যতার সনদ ও নম্বরপত্র, আইইএলটিএস বা টোয়েফেল বা পিটিইর স্কোর, গুছিয়ে লেখা এসওপি, এমফিল বা পিএইচডির ক্ষেত্রে গবেষণা প্রস্তাব, অন্তত দুটি সুপারিশপত্র, স্বেচ্ছাসেবকমূলক কাজ বা চাকরির অভিজ্ঞতার সনদ, গবেষণা ভিত্তিক প্রকাশনা বিশেষ করে এমফিল বা পিএইচডির জন্য। বিশ্ববিদ্যালয় বা বৃত্তির ওয়েবসাইটে নির্ধারিত সময় অনুযায়ী অনলাইনে আবেদন করতে হয়। কোর্সওয়ার্ক ভিত্তিক প্রোগ্রামের আবেদন সাধারণত সরাসরি বিশ্ববিদ্যালয়ে করতে হয়, আর এমফিল বা পিএইচডির ক্ষেত্রে সুপারভাইজারের অফার লেটার নেওয়া লাগে। বৃত্তিভেদে এই প্রক্রিয়া আলাদাও হতে পারে। যেমন অস্ট্রেলিয়া অ্যাওয়ার্ড স্কলারশিপের মাধ্যমে বাংলাদেশ থেকে যদি কেউ কোর্সওয়ার্ক ভিত্তিক মাস্টার্স করতে চান, তাহলে তাকে আগে বৃত্তির জন্য আবেদন করতে হবে। অফার লেটার পেলে সিওই বা কনফার্মেশন অফ এনরোলমেন্ট জমা দিয়ে ভিসার জন্য আবেদন করতে হয়। সঙ্গে অর্থনৈতিক নথি, মেডিকেলের পরীক্ষার সনদ, স্বাস্থ্য বীমার প্রমাণ লাগবে। কিছু কিছু বৃত্তি স্বাস্থ্য বীমাও দেয়। অস্ট্রেলিয়ায় সেবামূলক কাজ, নেতৃত্বের অভিজ্ঞতা ও সামাজিক সম্পৃক্ততাকে সমান গুরুত্ব দেওয়া হয়। বিশেষ করে প্রতিযোগিতামূলক বৃত্তিগুলোর ক্ষেত্রে এগুলো খুবই গুরুত্বপূর্ণ। পরিকল্পিত প্রস্তুতি, সময়মতো পদক্ষেপ ও আত্মবিশ্বাস, চেষ্টা থাকলে এ তিনটি আপনাকে পৌঁছে দিতে পারে কাঙ্ক্ষিত গন্তব্যে।
Provat Feri পক্ষপাতহীন সংবাদ প্রকাশে অঙ্গীকারাবদ্ধ।